আসসালামু আলাইকুম। বাংলাদেশের লাখ লাখ দরিদ্র খামারি সারা বছর কষ্ট করে গরু লালন পালন করেন, স্বপ্ন দেখেন ঈদ বা বাজারে বিক্রি করে কিছু আয় হবে। কিন্তু শুধু খাবার দিলেই গরু মোটা তাজা হয় না, দরকার সঠিক পরিচর্যা আর সবচেয়ে জরুরি বিষয় সঠিক ঔষধ। বাংলাদেশে গরু পালন শুধু পেশা নয়, অনেকের জীবনের ভরসাও। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন গরু খাচ্ছে ঠিকমতো কিন্তু মোটা হচ্ছে না, গরু দুর্বল হয়ে পড়ে, খাওয়া দাওয়ায় অনীহা, এমনকি অসুস্থ হয়ে যায়। এই অবস্থায় খামারিরা পড়ে যান চরম দুশ্চিন্তায়, খরচ বাড়ে, লাভ কমে যায়। গরুর লিভার বা যকৃত হলো শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। খাবার হজম, শক্তি উৎপাদন, শরীর থেকে টক্সিন দূর করা সব কিছুতেই লিভারের ভূমিকা রয়েছে। কিন্তু অতিরিক্ত খাবার, অস্বাস্থ্যকর পরিবেশ বা অসুখে গরুর লিভার দুর্বল হয়ে যায়, ফলে গরুর শরীর ঠিকমতো কাজ করে না। এই সময় লিভার টনিকই হতে পারে গরুর সুস্থতা ও মোটাতাজাকরণের গোপন চাবিকাঠি। লিভার টনিক লিভারকে সচল রাখে, হজম ক্ষমতা বাড়ায়, গরুর ক্ষুধা বাড়ায় এবং দেহে পুষ্টি শোষণ ঠিকমতো হয়। ফলে গরু দ্রুত মোটা হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। বাংলাদেশে একমাত্র লিভার টনিকের ইনজেকশন যা সবচেয়ে কার্যকর ও খরচ সাশ্রয়ী তা হলো হেপা ভিটা ইনজেকশন। এই হেপা ভিটা ইনজেকশন আছে লিভার টনিকের পাশাপাশি বি কমপ্লেক্স, যা গরুর শরীরে শক্তি তৈরি করে, ক্ষুধা বাড়ায় এবং রক্তে লোহিত কণিকা বাড়িয়ে দেয়। এক কথায় এক ঢিলে দুই পাখি, লিভার ভালো হয়, পুষ্টিও বাড়ে। আর সবচেয়ে বড় কথা, অন্যান্য ইনজেকশনের তুলনায় এর দাম অনেক কম, অর্থাৎ খামারির খরচ কমে যায়, লাভ বাড়ে। একটা লিকুইড লিভার টনিক 500 ml এর দাম যেখানে বাজারে 500 থেকে 1000 টাকার ভেতরে, সেখানে তার থেকেও অর্ধেক দামে পেয়ে যাবেন হেপা ভিটা ইনজেকশন, এবং যেটা ইনজেক্টেবল ফর্মে, অর্থাৎ এর ম্যাক্সিমামটাই কিন্তু শরীরের কাজে লাগবে। আজকের ভিডিওটা তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ হেপা ভিটা ইনজেকশনের আদ্যপান্ত আজকে কিন্তু আমি আপনাদেরকে জানাবো, এর ফিচার, অ্যাডভান্টেজ এবং বেনিফিট, অর্থাৎ কেন আপনি হেপা ভিটা ইনজেকশন ব্যবহার করবেন, সবকিছু আজকে ডিটেলসে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, প্রতিবারের মতো কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।
খামারি ভাই, আপনার খামারের গরুগুলো কি যকৃত কৃমি দ্বারা আক্রান্ত এবং এর ফলে সঠিকভাবে খাবার প্রদানের পরও আপনার খামারের গরুগুলোর দৈহিক বৃদ্ধি আশানুরূপভাবে বৃদ্ধি পাচ্ছে না এবং খাবারের রুচি দিন দিন কমে যাচ্ছে? ভাই, আমি কি ঠিক বলছি? যদি ঠিক বলে থাকি তাহলে নিশ্চয়ই আপনি এমন একটা প্রোডাক্ট চাইছেন যা এই সমস্যা সমাধান করবে এবং আপনার খামারের মুনাফা বাড়াবে। এই কথা বিবেচনা করেই এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের বাজারে নিয়ে এসছে হেপাভিটা নামক লিভার টনিক, যা অধিক পরিমাণে লিভার এক্সট্রাক্ট, ডিএল মিথিওনিন এবং অ্যাসকর্বিক অ্যাসিড সমৃদ্ধ, যা গবাদি পশুর যকৃতে বিভিন্ন রোগ প্রতিরোধ করে খাদ্যের পরিপাক ও শোষণ বৃদ্ধির মাধ্যমে দৈহিক বৃদ্ধি নিশ্চিত করে আপনার খামারের মুনাফা বয়ে নিয়ে আনতে সক্ষম। আমি আবারও বলছি, ইনজেকশনটার নাম হেপা ভিটা ইনজেকশন। হেপা ভিটা ইনজেকশন অধিক পরিমাণ টরিন সমৃদ্ধ, যা লিভারকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে কার্যক্ষমতা স্বাভাবিক রাখে। আপনি আপনার গবাদি পশুর লিভারের সুরক্ষার ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। হেপাভিটা ইনজেকশনে আছে থায়ামিন হাইড্রোক্লোরাইড সমৃদ্ধ, বিভিন্ন ধরনের বিষক্রিয়া প্রতিরোধ করে এবং মস্তিষ্ক স্বাভাবিক রাখে। ফলে আপনি আপনার গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। হেপাভিটা ইনজেকশনে অধিক পরিমাণে রিবোফ্লাভিন আছে, লিভারের লিপিড মেটাবলিজমকে ত্বরান্বিত করে এই রিবোফ্লাভিন, যার ফলে আপনি আপনার গরুর দৈহিক বৃদ্ধি সম্পর্কে নিশ্চিত থাকতে পারেন। হেপাভিটা ইনজেকশনে আছে পাইরিডক্সিন, যা লিভারের চর্বি জমা প্রতিরোধ করে। আপনি আপনার গবাদি পশুর লিভারের সুরক্ষার ব্যাপারে তাই নিশ্চিত থাকতে পারেন। হেপাভিটা ইনজেকশনে আছে অধিক পরিমাণে সায়ানোকোবালামিন, যা খাবার হজমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ফলে আপনি আপনার গবাদি পশুর দৈহিক বৃদ্ধি সম্পর্কে একেবারে নিশ্চিত থাকতে পারেন। এই হেপাভিটা ইনজেকশনে আছে অধিক পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি, ফলে সকল ধকল প্রতিরোধে সাহায্য করে, যার ফলে আপনি অত্যাধিক গরম সহ অন্যান্য ধকলের সময় গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে একেবারে নিশ্চিত থাকতে পারেন। হেপাভিটা ইনজেকশনে আছে নিকোটিনামাইড, যা লিভারের অতিরিক্ত চর্বি জমা প্রতিরোধ করে। ফলে আপনি আপনার গবাদি পশুর লিভারের সুরক্ষার ব্যাপারে একেবারে নিশ্চিত থাকতে পারেন। সর্বশেষ হেপাভিটা ইনজেকশনে আছে ডিএল মিথিওনিন, যা অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিনের শোষণ বৃদ্ধি করে। ফলে আপনার গবাদি পশুর দৈহিক বৃদ্ধি সম্পর্কে নিশ্চিত থাকতে পারেন আপনি একেবারে।
হেপা ভিটা ইনজেকশনের যে সকল সুবিধার কথা আমি বললাম, এই সকল সুবিধা থাকার কারণে বাংলাদেশের প্রত্যেকটা খামারে আসলে হেপা ভিটা ইনজেকশন ব্যবহার করা উচিত। হেপা ভিটা ইনজেকশন ব্যবহার করলে দেখুন এক ঢিলে কিভাবে দুই পাখি মরছে। একেতেই আপনার লিভারের সকল সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু বি কমপ্লেক্স থাকার ফলে এবং ডিএল মিথিওনিন থাকার ফলে গরু কিন্তু মোটা তাজাও হচ্ছে। আরও হেপা ভিটা ইনজেকশন সম্পর্কে ডিটেলসে কিন্তু আপনাদের জানার দরকার। যেমন হেপাভিটা ইনজেকশনের ডোজটা একটু বলে দেই। মাংসপেশিতে বা চামড়ার নিচে হেপা ভিটা ইনজেকশন কিন্তু ব্যবহার করা যেতে পারে। বড় প্রাণীর ক্ষেত্রে 10 থেকে 20 মিলি, মাঝারি ধরনের প্রাণীর ক্ষেত্রে 4 থেকে 10 মিলি, আর ছোট প্রাণীর ক্ষেত্রে 1 থেকে 2 মিলি করে ব্যবহার করা যেতে পারে। এর প্যাক সাইজ কিন্তু 100 ml এর। যদিও এখানে ডোজ আমি বলেছি, বাট সিঙ্গেল ডোজের ইনজেকশন কিন্তু হেপা ভিটা ইনজেকশন। অর্থাৎ যারা একেবারেই অত্যন্ত হত দরিদ্র খামারি, তারা কিন্তু কৃমিনাশকের পরে যদি একটা সিঙ্গেল ডোজ দেয় হেপা ভিটা ইনজেকশনের, তাহলেই কিন্তু লিভার টনিকের কাজ হয়ে গেল। অর্থাৎ আলাদা করে তাকে আর লিভার টনিক খাওয়ানো লাগবে না। এইটা কিন্তু সব থেকে বড় একটা ব্যাপার এই হেপা ভিটা ইনজেকশনের, অর্থাৎ সিঙ্গেল ডোজের ইনজেকশন এই হেপা ভিটা ইনজেকশন। এত সুবিধা থাকার সত্ত্বেও যারা হেপা ভিটা ইনজেকশন ব্যবহার করবে না, তারা কিন্তু আসলেই বোকা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে আরো ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।